কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো আকাশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে এমনই চিত্র দেখা গেছে শনিবার দুপুরে।
আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা।
আপনার এই প্রশ্নটা কি এত দ্রুত সঠিক? এটা কি আপনি চান যে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিব এখন? Is it right question? এখনো আগুন রয়েছে যথেষ্ট, বাট এই আগুনটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে।
গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে।
এই উপদেষ্টারা, এই ঐক্যমত্য কমিশন, তারা আসলে জুলাইতে কি আসলো কি গেল এতে কিচ্ছু আসে যায় না। তারা ওই বিএনপি এবং জামাত এদেরকেই খুশি করার চেষ্টায় লিপ্ত। এখন আর এনসিপি কে বলে না, আরে বাবা এনসিপি শাপলা মার্কা চায়, এটা কি এমন একেবারে বিশাল কিছু দেওয়া যাবে না, শাপলাই তো দিয়ে দেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এনসিপি কে এই শাপলা প্রতীক পাওয়ার পরে কোনো সহযোগিতা করা হচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশের যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য গুরুত্বপূর্ণ জানতে পারবেন আশা করি। দর্শক, আর বেশি কথা না আমরা মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বলে আমরা একটু এখানে একটু বিস্তারিত দেখবো।
কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো আকাশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে ভয়াবহ অগ্নিকাণ্ডে এমনই চিত্র দেখা গেছে শনিবার দুপুরে। আগুন লাগার পরপরই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা কার্গো ভিলেজ এলাকা, যার ফলে পুরো আকাশ ছেয়ে যায় ঘন কালো ধোঁয়ায়। আতঙ্ক ছড়িয়ে পড়ে বিমানবন্দর জুড়ে, থমকে যায় স্বাভাবিক কার্যক্রম। জানা গেছে, আগুন লাগার পর তা নিয়ন্ত্রণে আনতে তৎপর হয় ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট, যার সঙ্গে যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী ও বর্ডার গার্ড বাংলাদেশ। এসব বাহিনীর সমন্বিত প্রচেষ্টা চললেও সাড়ে তিন ঘন্টা পার হলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এ সময় ফায়ার সার্ভিসের সদস্যদের পাশাপাশি বিভিন্ন সংস্থার কর্মীরা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করতে থাকেন।
ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা সম্ভব হয়নি। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর তদন্ত করে বিস্তারিত তথ্য জানানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এদিকে অগ্নিকাণ্ডের কারণে শাহজালাল বিমানবন্দরে সব ধরনের উড়োজাহাজ ওঠানামা আপাতত বন্ধ রয়েছে। এরই মধ্যে ঢাকাগামী আটটি ফ্লাইট চট্টগ্রামের শাহ আমানত বন্দর এবং একটি সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার অপেক্ষায় থাকা আন্তর্জাতিক ফ্লাইটগুলো রানওয়ে ও ট্যাক্সিওয়েতে আটকে আছে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, যাত্রীদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে আবারও ফ্লাইট চলাচল শুরু হবে। তারেক আজিজ, এটিএন বাংলা।
আবারও আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা দিল্লি বসে। দিল্লি থাকলেও ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আগুনের খেলা শুরু করে দিয়েছে শেখ হাসিনা। আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন জ্বলে উঠেছে, ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে নিউজটা তুলে ধরছি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করছে। আগুনের কারণে বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। আগুনের কারণে অনেকগুলা ফ্লাইট, আন্তর্জাতিক ফ্লাইট চট্টগ্রাম এবং কলকাতাতে নামতে হয়েছে, ঢাকায় নামতে পারছে না, ধোঁয়ায় অন্ধকার হয়ে গিয়েছে আন্তর্জাতিক বিমানবন্দরের ল্যান্ডিং এরিয়া। নিরাপত্তাজনিত কারণে ঢাকাগামী কয়েকটি ফ্লাইট বিকল্প রুটে পাঠানো হয়েছে। এরই মধ্যে চট্টগ্রাম এবং কলকাতাতে একাধিক ফ্লাইট অবতরণ করেছে। এদিকে ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষায় থাকা কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে আটকে রাখা হয়েছে। শনিবার আঠারোই অক্টোবর দুপুর আড়াইটার দিকে আগুন লাগার ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে বাংলাদেশ সিভিল এভিয়েশনের বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বাংলাদেশ বিমান বাহিনীর দুইটি ফায়ার ইউনিট কাজ শুরু করে। পরে পর্যায়ক্রমে অন্যান্য ইউনিটগুলা আগুন নিবানোর মাঝে যুক্ত হন। আমি আবারও বলছি, আপনারা ভুলে গিয়েছেন সেই দিনগুলা, যেই দিনগুলাতে শেখ হাসিনা বাসে পেট্রোল বোমা মেরে বিরোধী দলের নামকরণ করে বিএনপি জামাতের লোকদেরকে গ্রেফতার করে বিভিন্নভাবে ক্রসফায়ার দিয়ে হত্যা করার জন্য মহাপরিকল্পনা এঁটেছিলেন। এখন উনি দিল্লি বসে কলকাতায় তার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল বসে ঢাকায়, চট্টগ্রামে প্রতিদিন কোথাও না কোথাও আগুনের খেলা শুরু করে দিয়েছে। এই আগুনের খেলা যদি আপনারা না বুঝেন তাহলে এখনো মায়ের পেটে শিশু আছেন, এখনো দুনিয়ায় আসেন নাই। কারণ এই আগুনের খেলা আওয়ামী লীগের খেলা। আওয়ামী লীগ বিভিন্নভাবে চেয়েছে খেলা খেলার জন্য, কোনো খেলাতেই সাকসেস হচ্ছে না। সেনাবাহিনীর ভিতরে ক্রু করে সেনাবাহিনীর দুই পক্ষের ভিতরে সংঘাত লাগিয়ে রক্তপাত ঘটানোর জন্য বহু চেষ্টা করেছে দিল্লি থেকে শেখ হাসিনা, সেটাও পারেন নাই। কারণ আমাদের দেশপ্রেমী সেনাবাহিনী একে অপরের প্রতি ভালোবাসা, সিম্পিতি নিয়ে সঠিক অপরাধীদের বিচারের শাস্তিটা এখন সবাই চাচ্ছে। সবাই চাচ্ছে যে সেনাবাহিনীর ভিতরে মাত্র হাতে গোনা কিছু মানুষ যে শেখ হাসিনার দোসর হয়ে ভারতের রর এজেন্ট হয়ে রর অফিস বসিয়ে ঢাকায় ছাড়া মানুষকে পরিকল্পিতভাবে হত্যা করেছিল, সেই খুনি, সে সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, র্যাবের হোক, পুলিশের হোক, আর অন্য কোনো ডিপার্টমেন্টের হোক, তার বিচার এখন সেনাবাহিনীর সবাই চাচ্ছে ninety percent. Ten percent Sheikh Hasina থেকে যারা বিভিন্ন সুবিধা ভোগ করেছিলেন তারা এখন নীরবতা পালন করছেন। আর অপরাধীর সংখ্যা এক পার্সেন্টও হয় না, অপরাধীর সংখ্যা খুবই কম, এটা একশো সত্তর থেকে আশি জন সর্বোচ্চ অপরাধী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তথ্যে আমরা যা পেয়েছি। প্রথম সারিতে পঁচিশ জনের বিচার শুরু হয়েছে, এর পরের সারিতে আবার কতজনের নাম আসবে সেই অপেক্ষায় আমরা থাকব। কিন্তু সংখ্যাটা কত? একশো সত্তর থেকে আশি জন। হাজার হাজার সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর এত মানুষের ভিতরে এই একশো ষাট সত্তর আশি জনের যদি বিচার হয়, সেনাবাহিনীর কোনো কিছু হবে না, বরঞ্চ সেনাবাহিনী নিজেদের ইমেজ, নিজেদের সম্মান ফেরত পাবে এই বিচারের মাধ্যমে। আজকে বাংলাদেশের এই ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো সেকশনে যে আগুনটি লেগেছে, এটা কি মিছামিছি আগুন? শুধু শুধু আগুন? তার আগে মিরপুরে আগুন লাগলো, তারপরে চট্টগ্রামে আমরা দেখলাম আগুন লেগেছে, আজকে আবার ঢাকায় আগুন লেগেছে। তার কারণটা হলো গতকাল জুলাই সনদ বাস্তবায়নের যে স্বাক্ষরিত হয়েছে, সেই স্বাক্ষরের ভিতরে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় আছে। এর মাঝে অন্যতম সাতই মার্চের শেখ মুজিবের ভাষণ বিলুপ্ত হচ্ছে এবং বিভিন্ন কিছু বিলুপ্তি হবে এই স্বাক্ষরের মাঝে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নাম মুছে যাওয়ার মতো সব ধরনের ব্যবস্থা করে নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এইটাকে গায়ে আগুন লেগে গিয়েছে, বানরের গায়ে আগুন লেগেছে। এখন বানর বিভিন্ন জায়গায় আগুন জ্বালিয়ে সারা দেশের মানুষকে জ্বালিয়ে পোড়ার জন্য পরিকল্পনা এঁটেছে। তাই বানর যেখানে পাবেন সেখানেই ধরে ফেলবেন। আপনাদের কাছে, দেশবাসীর কাছে অনুরোধ করব, বানরকে ধরে পুলিশের হাতে দিবেন। বর্তমানে পুলিশ বানর পেলেই আটকে খাঁচায় বন্দি করছে। প্রতিদিনই আমরা দেখছি বানরের জাতকে বিভিন্ন জায়গায় গ্রেপ্তার করা হচ্ছে। তাই এই গ্রেপ্তার প্রক্রিয়াটা আরো শক্তিশালী হোক, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
আপনার এই প্রশ্নটা কি এত দ্রুত সঠিক? এটা কি আপনি চান যে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিব এখন? Is it right question? এখনো আগুন রয়েছে যথেষ্ট, বাট এই আগুনটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে।
আপনারা জানেন যে দুপুর দুইটা পনেরো মিনিট নাগাদ রাজধানীর যেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ, সেখানে আগুনের সূত্রপাত হয়। এই বিষয়টি নিয়ে সেখানে উপস্থিত আছেন উপদেষ্টা বশির উদ্দিন। আমরা তার ব্রিফিংটি শুনতে চাই, তিনি গণমাধ্যমের সাথে কথা বলছেন, আমরা সরাসরি সেখানে চলে যাব।
ফায়ার ব্রিগেডের নেতৃত্বে আমরা প্রায় সাতত্রিশটা ইউনিট কনস্ট্যান্টলি কাজ করছে।
আপনাদের মাধ্যমে আমরা শুধু আপাতত এইটুকুই বলবো, আল্লাহর রহমতে আগুন আমাদের নিয়ন্ত্রণে এখন। এখনো আগুন রয়েছে যথেষ্ট, বাট এই আগুনটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে। প্রায় প্রায় চল্লিশ মিনিট বা এক ঘন্টা আগে আগুন আমাদের নিয়ন্ত্রণের মধ্যে আছে। আমরা এটা এখন ম্যানেজ করছি এবং আশা করি আমরা সকলে মিলে আপনাদের সহযোগিতায় আমরা এত দ্রুত এই প্রশ্নের জবাব কি সঠিক? আপনার এই প্রশ্নটা কি এত দ্রুত সঠিক? এটা একটা জাতীয় প্রতিষ্ঠান, এখানে নাশকতা না এটা দুর্ঘটনা? এটা দুর্ঘটনা। এটা কি আপনি চান যে আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিব এখন? Is it right question? কেন করব না? অবশ্যই করব। এত বড় ঘটনা জাতীয় জায়গায় আমরা মানে সর্বোচ্চ পর্যায়ের আমরা কমিটি গঠন করব, করে আমরা এটার ব্যাপারে বিশ্লেষণ করব।
চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব একটু বলবেন যে
আমরা বিমানের যিনি কার্গো ডিরেক্টর, ওনাকে আমরা ম্যানিফেস্টের রেফারেন্সে যে পরিমাণ পরিমাণগত এবং মূল্যগত এবং সাত আটটা মোটা দাগের ক্যাটাগরির একটা স্টেটমেন্ট আমি তৈরি করতে বলেছি, যেটা ঘন্টাখানিক বাদে, যেহেতু আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, সো আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে অপারেশনকে কত দ্রুত আমরা চালু করতে পারি। সো আমরা এই লক্ষ্যে এখন আলোচনায় বসবো, বসে আমরা ক্ষতি নিরূপণ করার জন্য এবং আমাদের যেহেতু এটা একটা চলমান কার্যক্রম, এই চলমান কার্যক্রমকে কিভাবে আমরা চলমান রাখবো সেই ব্যাপারে আমরা পদ্ধতিগতভাবে সকলে বসে, আমরা এখনই বসছি, বসে আমরা সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করব। অবশ্যই করব, সেটা আমরা এখনো জানি না।
মাননীয় উপদেষ্টা, আমরা দেখছি যে উচ্চ ভবন হইলে তখন আসলে একটু জটিলতা থাকে ফায়ার সার্ভিসের। আসলে এখানে যখন
এই মুহূর্তে এই প্রশ্নগুলো জবাব আমার মনে হয় প্রিম্যাচিওর। আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে সংকটকে অতিক্রম করা। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের জন্য এই কাজকে সহজ করে দেন এবং আমরা যেন আমাদের যে পুনরায় যত দ্রুত পারি আমরা এয়ারপোর্টকে চালু করব, কারণ আপনারা জানেন যে এয়ারপোর্টে ফ্লাইট এই মুহূর্তে বন্ধ আছে। আমরা মানে চেষ্টা করছি যে যত দ্রুত পারি রাতের আজকে রাতের মধ্যে ফ্লাইট ওপেন করা এবং আমাদের ব্যবসায়িক কার্যক্রম যে এয়ার কার্গোর যে ঘটনাটা ঘটেছে এবং আমাদের এখানে শুধু আমদানি কার্গোতে এই জটিলতা ঘটেছে, এই দুর্ঘটনাটা যেখানে ঘটেছে এটা শুধুমাত্র আমদানি কার্গো, রপ্তানি কার্গো আমাদের পরিপূর্ণ আল্লাহর রহমতে নিরাপদ রয়েছে। সো
আপনি একটু বলবেন আগুনের সূত্রপাত।
আমরা আমরা এখনো জানি না। আপনি একই প্রশ্নের পুনরাবৃত্তি করছেন। আপনার কাছে যদি কোনো কিছু তথ্য থাকে বলে দিন আমাদেরকে, আমরা আমাদের যখন ইনভেস্টিগেশন করব আপনার তথ্য আমলে নিয়ে ইনভেস্টিগেট করব। এই মুহূর্তে আমাদের কাছে এটার থেকে বড় জরুরি হচ্ছে এয়ারপোর্টকে চালু করা, এয়ারপোর্টের স্বাভাবিক কার্যক্রম যত দ্রুত পারা যায় চালু করা, ক্ষতি নিরূপণ করা এবং একটা সার্বিক সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ দুঃখ করা।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে মানে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে। এখন আসলে এই যে ধারাবাহিক আগুন লাগছে, এটা কি কোনো পরিকল্পনা, কোনো ষড়যন্ত্র, নাকি আসলে দায়িত্বহীনতা অথবা দায়িত্বে অবহেলার কারণ? আজকে শাহজালাল বিমানবন্দরে আগুনটা কিভাবে লাগে দেখেন, আমি যতটুকু দেখলাম তথ্যপাত্র থেকে যতটুকু আসছে, এই মুহূর্তে কিছুটা আগুন নিয়ন্ত্রণে আসছে। প্রায় ফায়ার সার্ভিসের ছয়ত্রিশটি ইউনিট কাজ করেছে, সেনা, নৌ, বিমান বাহিনী সার্বিকভাবে সবাই এখানে সহযোগিতা করেছে। তথ্য বলছে যে দুপুর সোয়া দুইটার দিকে আকস্মিকভাবে এই আগুনের সূত্রপাত, দুইটা পনেরোর দিকে, বেলা দুইটা পনেরোতে বিমানবন্দরের যে কার্গো ভিলেজ আছে, কার্গো ভিলেজ মানে হচ্ছে আমদানি করা পণ্য যেখানে মজুত করা থাকে, আমরা যেখান থেকে বিদেশ থেকে পণ্য আনি সেই পণ্যগুলা, লাইক আমাদের চট্টগ্রাম শিপিং যেই সিস্টেম আছে সেখানে হয়তো বড় বড় আমরা দেখি যে কি বলা হয় যে আপনার কন্টেইনারগুলো থাকে। তো বিমানবন্দরে কার্গো ভিলেজ হচ্ছে মালামালের যেই স্থান মজুত করার যে জায়গা, সেই জায়গাটা। তো সেখানে কুরিয়ারের যে গোডাউন, সেই গোডাউনে আগুনের সূত্রপাত হয় প্রথমে। এরপর ঠিক ঘণ্টা খানেকের মধ্যে এই আগুন পৌঁছে যায় ইলেকট্রনিক্স গোডাউনে, আর সেখান থেকে মিনিট বিশেক পর কেমিক্যাল গোডাউনে এই আগুন আপনার চলে যায়। আর কেমিক্যাল গোডাউন মানে বুঝতেই পারছেন, যে কোনো ছোট্ট আগুন যদি কেমিক্যাল কানেক্টেড হয়ে যায় এটাকে কন্ট্রোল করা কষ্টকর হয়। আর সেখান থেকে বাকি যেটা আমরা আজকে হয়তো ভিডিও ফুটেজ আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, অগ্নিকাণ্ডের প্রলয়ঙ্করী রূপ আমরা ধারণ করতে দেখলাম। এরপরে মুহূর্তে ছড়িয়ে যায় গোটা কার্গো ভিলেজে, গোটা প্রায় কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা যাবৎ স্টার্টিংয়ে আগুনটা মোটামুটি কন্ট্রোলে ছিল। দেড় ঘন্টা পরে যখন কেমিক্যাল গোডাউনে চলে গেছে তখন এটা আউট অফ কন্ট্রোলে ছিল। তো এই অবস্থায় আপনার বিমানবন্দর সূত্র বলছে যে আপনার এটা নিয়ে তারা ইনভেস্টিগেশন করছে। আর রাইট now যে বিমানবন্দরে যে ওঠানামা আছে সাময়িক স্থগিত করা হয়েছিল, আর কিছু ঢাকাগামী বেশ কয়েকটি ফ্লাইটকে বিকল্প রুটে পাঠানো হয়েছে। চট্টগ্রাম এবং কলকাতায় একাধিক ফ্লাইট অবতরণ করা হয়েছে। আর যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, সম্ভবত এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় প্রায় কটা বাজে, ধরেন পাঁচটা সাড়ে পাঁচটা এই মুহূর্তে বাজে। তো এই মুহূর্তে এখনো এয়ারপোর্টের বিমান চলাচল কিন্তু বন্ধ আছে। তবে আমার ধারণা হয়তো রাতের বেলা ফ্লাইট যেগুলো আছে সেগুলো কানেক্ট হবে, আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে। আর অলরেডি এই আগুন নিভাতে গিয়ে আপনার আমাদের আনসার যারা ছিলেন সেখানে ভিডিপি আনসার যারা দায়িত্ব পালনরত ছিলেন প্রায় পঁচিশ জন কিন্তু আগুনে আপনার পড়ে গেছেন। আর ঢাকা বিমানবন্দরের আগুন এই মুহূর্তে বিমান পরিচালক যে সংস্থা আছে তারা বলছে যে এই মুহূর্তে আগুন কন্ট্রোলে, তবে এখনো কিছু কিছু জায়গায় আগুনের ছোটখাটো যে কি বলা হয় যে ধরেন থাকে না যে ধোঁয়া ওঠে বা অনেক স্তূপ হয়ে গেছে, সেখান থেকে আবার ধরতে পারে কিনা এই বিষয়গুলোকেই দেখা হচ্ছে। আর টোটাল ঘটনায় আসলে এখন কিভাবে ঘটলো এটা নিয়ে সিসিটিভি ফুটেজ টুটেজ যা আছে ততটুকু মানে সবই জইলা টইলা গেছে যে জায়গার মধ্যে ছিল। এখন আমার ধারণা আর কি যে এটা ষড়যন্ত্রমূলক না, অসাবধানতা বশত অথবা ইলেকট্রিক কোনো সার্কিট থেকে এটা ঘটতে পারে। কারণ বাংলাদেশে আমাদের যারা মানুষ আছে বিড়ি টিড়ি খাইয়া যেখানে সেখানে ফালাই দেই, এগুলো কিন্তু আমরা আইন কানুন মানি না। অ্যাজ এ রেজাল্ট অনেক জায়গায় অনেক বড় ধরনের ক্ষতি হয়, বা এত স্পর্শকাতর একটা জায়গা যতটুকু ফায়ার সেফটির ইস্যু দরকার ছিল অটোমেটিক অটোমেটিক সেগুলোকে আসলে এখানে ছিল। কারণ বাংলাদেশ এমন এক দেশ যেখানে ঘটনা ঘটার পরে দেখা যায় যে সবই ভাই সিস্টেম এলোমেলো। তবে এই মুহূর্তে মোটামুটি সবকিছু কন্ট্রোলে আছে, আর সম্ভবত রাতের বেলা থেকে নিয়মিত ফ্লাইট ওঠানামা করবে। পরবর্তীতে আপডেট জানিয়ে দিব। ভালো থাকুন।
এই উপদেষ্টারা, এই ঐক্যমত্য কমিশন, তারা আসলে জুলাইতে কি আসলো কি গেল এতে কিচ্ছু আসে যায় না। তারা ওই বিএনপি এবং জামাত এদেরকেই খুশি করার চেষ্টায় লিপ্ত। এখন আর এনসিপি কে বলে না। আরে বাবা, এনসিপি শাপলা মার্কা চায়, এটা কি এমন একেবারে বিশাল কিছু যে দেওয়া যাবে না? শাপলাই তো দিয়ে দেন। কিন্তু সরকারের পক্ষ থেকে এনসিপি কে এই শাপলা প্রতীক পাওয়ার ব্যাপারে কোনো সহযোগিতা করা হচ্ছে না। শাপলা একটা প্রতীক তারা চায়, এটা দেয় না। অথচ তাদের নেতৃত্বে আমরা নতুন দেশ পেয়েছি, নতুন দেশ বাংলাদেশ, আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ। যেই জুলাই যোদ্ধাদের কারণে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই জুলাই যোদ্ধাদের উপর আজকে যেই পুলিশি আক্রমণ, তারও তিন তীব্র নিন্দা, পুলিশ পিটিয়ে বার করে দিল। একটা ছেলে, তার একটা হাত নাই, ওই হাতটা কাঠের হাত ছিল, পুলিশের মারের চোটে ওই হাতটাও মাটিতে পড়ে গেল। ছেলেটার নাম আতিক। এক বছর আগে হাসিনার পতনের পর আতিক বলেছিল যে জুলাই অভ্যুত্থানে আমার একটা হাত চলে গিয়েছে, যদি প্রয়োজন হয় আমার বাকি হাতটাও দিয়ে দেব, তবু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাব। কিন্তু আফসোস, সেই আরেকটা হাতেও পুলিশ মেরেছে, তবে সেটা হাসিনার পুলিশ না, ইউনূসের। কয়েকদিন আগে নাহিদ ইসলাম বলেছিল উপদেষ্টারা সেফ এক্সিট করছেন। এই নাহিদ তো নিজে উপদেষ্টা ছিলেন, কাজেই সেই নাহিদ যখন বলতেছেন যে এ সরকারের উপদেষ্টারা সেফ এক্সিট করছে, তখন অবশ্যই তিনি তথ্য জেনেই বলতেছেন। হ্যাঁ, এই জুলাই ঘোষণাপত্রে এনসিপি যে দাবি বা জুলাই যোদ্ধাদের যে দাবি, এগুলো কিন্তু অন্যায় দাবি না। আচ্ছা, এনসিপির দাবি কি আমি একটু বলি। এনসিপির দাবি হচ্ছে জুলাই সনদের অঙ্গীকার নামায় বাস্তবায়ন পদ্ধতির উল্লেখ থাকতে হবে। অর্থাৎ কিভাবে আপনি জুলাই সনদ বাস্তবায়ন করবেন, কিভাবে আইনি ও সাংবিধানিক ভিত্তি নিশ্চিত করবেন, এর উল্লেখ এই সনদে থাকতে হবে। কারণ জাতীয় ঐক্যমত্য কমিশন এ ব্যাপারে এর আগে ঐক্যমত্য হয়েছিল। তো এনসিপির দাবিটা মেনে নিতে সমস্যা কোথায়? কোথায় সমস্যা ভাই বলেন তো? আচ্ছা, যদি এই জুলাই সনদ নিয়ে সকল রাজনৈতিক দল একমত না হয়, তাহলে কি ডক্টর ইউনূস তার নির্বাহী ক্ষমতা বলে এটা পাশ করতে পারতেন না? পারতেন। এখনো তো বলবেন যে আচ্ছা আমরা পাশ করলে সমস্যা কি, পরবর্তী সরকার তো আবার বাদ দিবে, পরবর্তী সরকার বাদ দিলে তখন আন্দোলন হবে। কিন্তু এখন তো আপনি আপনার নির্বাহী ক্ষমতা বলে এই জুলাই সনদকে একটা আইনি প্রক্রিয়া একটা রূপ দিতে পারতেন, পারতেন না? পারতেন তো। সেটাও আপনি করলেন না। আপনি শুধু বিএনপি কি বলে, জামাত কি বলে, তারপরে এনসিপি কি বলে, এগুলোর একটার পর একটা করে কালক্ষেপণ করলেন। আবার এই ঐক্যমত্য কমিশনের মেয়াদ নাকি মানে এই মাসের একদম শেষ পর্যন্ত বাড়ানো হয়েছে। মানে জনগণের টাকার কি নিদারুণ অপচয় এই আলী রিয়াজরা করতেছেন। আলী রিয়াজ এবং সরকার বারবার বলল যে এই জুলাই ঘোষণাপত্র নাকি সংশোধনের কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। অথচ আজকে যখন জুলাই যোদ্ধারা দেওয়াল টপকে ভিতরে এসে পড়লো, তখনই সুর পাল্টে গেল, বলে ক্ষমা চাই, ক্ষমা চাই, এখনই সংশোধন করতেছি। কিভাবে এটা হলো? আহত জুলাই যোদ্ধারা তারা বলেছিল যে আমরা মাসিক ভাতা, চিকিৎসা, আইনি সুরক্ষা এবং নিরাপত্তা এগুলো চাই। এগুলো কি জটিল কিছু? এগুলো তো ন্যায়সঙ্গত দাবি। সঙ্গে সঙ্গে আলী রিয়াজ এই ঘোষণাপত্রের পাঁচ নম্বর ধারা সংশোধন করলেন, আবার হাত জোর করে ক্ষমাও চাইলেন। মান সম্মানটা কার গেল? তারপর দেখলাম এদেরকে পুলিশ পিটিয়ে বার করে দিল। একটা ছেলে, তার একটা হাত নাই, ওই হাতটা কাঠের হাত ছিল, পুলিশের মারের চোটে ওই হাতটাও মাটিতে পড়ে গেল। ছেলেটার নাম আতিক। এক বছর আগে হাসিনার পতনের পর আতিক বলেছিল যে জুলাই অভ্যুত্থানে আমার একটা হাত চলে গিয়েছে, যদি প্রয়োজন হয় আমার বাকি হাতটাও দিয়ে দেব, তবু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেই যাব। কিন্তু আফসোস, সেই আরেকটা হাতেও পুলিশ মেরেছে, তবে সেটা হাসিনার পুলিশ না, ইউনূসের পুলিশ। এটা অবশ্যই নিন্দনীয়। এবং আজকে এই জুলাই যোদ্ধারা যে পুলিশকে মেরেছে, এটারও নিন্দা জানাই, কারণ এই পুলিশ কিন্তু হাসিনার পুলিশ না। আমরা পুলিশ ছাড়া চলতে পারবো না, আমাদের পুলিশ দরকার, পুলিশ আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, পুলিশের উপর হামলা করা যাবে না। আজকে জুলাই যোদ্ধারা তারাও খুব বাড়াবাড়ি করে ফেলেছে। তবে এটাও সত্য যে বাড়াবাড়ি না করলে আলী রিয়াজ ক্ষমা চেয়ে ইমিডিয়েটলি ওই পাঁচ নম্বর ধারা সংশোধন করতো না। এটাই হচ্ছে এই সরকারের সমস্যা। এই সরকার আসলে এই জুলাইকে মনে ধারণ করে না, তাদের মনে একটি অবস্থা যে ক্ষমতা শেষ হওয়ার বাকি আর মাত্র পাঁচ ছয় মাস, এখন সেফ এক্সিট দরকার। আবার উপদেষ্টাদের ভিতরে অনেকে আছে, তারা ইউনূস সামনে বলে হ্যাঁ সমস্যা নেই, সমস্যা নেই, সামনে তো নির্বাচন আমরা আয়োজন করবো, ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে নির্বাচন হবে, কোনো সমস্যা নেই। কিন্তু গোপনে গোপনে তারা তাদের যে ডিপ যে লোকজন আছে ওদের সঙ্গে পরামর্শ করে কিভাবে নির্বাচন পেছানো যায়। এই উপদেষ্টাদের মধ্যে, আমলাদের মধ্যে কিছু এরকম লোক আছে যারা চায় নির্বাচনটা না হোক, কারণ তারা ক্ষমতা স্বাদ পেয়ে গেছে। এখন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূস দুজন যেহেতু চায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হোক, তারা প্রকাশ্যে কিছু বলতে পারতেছে না, কিন্তু মনে মনে চায় যাতে নির্বাচনটা না হয়। দর্শক, অনেক আশা নিয়ে আমরা ডক্টর ইউনূসকে বসিয়েছিলাম, কিন্তু তিনি এই জুলাই বিপ্লবের যে পরিপূর্ণ রূপ এটা ধারণ করতে, জাতিকে উপহার দিতে, এই জুলাই সনদকে একটা আইনি কাঠামোতে পরিণত করতে, স্বীকৃতি দিতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এবং এই যেই ইউনূসের যে ব্যর্থতা, এর জন্য কিন্তু ইউনূস একা দায়ী না। এর জন্য যেমন ইউনূস দায়ী, তার উপদেষ্টারা দায়ী, আমলারা দায়ী, বিএনপি দায়ী, জামাত দায়ী এবং এনসিপি অনেক ক্ষেত্রে দায়ী। সুতরাং আমি মনে করি যে এই সরকারকে আর সময় দেওয়া উচিত না। আমি এনসিপি কে বলবো, জুলাই যোদ্ধাদের বলবো, আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, আমি জানি যে আপনাদের প্রতি অন্যায় করা হয়েছে এবং এই সরকার পরিপূর্ণভাবে জুলাই সনদ বাস্তবায়নও করবে না এবং এই জুলাই সনদের আইনি স্বীকৃতি দেবে না, এটা সংবিধান অন্তর্ভুক্ত করবে না। এবং বিএনপি ক্ষমতা এলে বা জামাত ক্ষমতা এলে এই জুলাই সনদকে সংবিধানে স্থান দেয় কিনা সেটাও অনিশ্চিত, দিবে না বলেই বিশ্বাস। তারপরেও ভাই আপনার উচিত ছিল যে যাওয়া, অ্যাটলিস্ট গিয়ে একটা সাইন করা। কারণ আমরা যদি মিলেমিশে না থাকি তাহলে সনদ দিয়ে কি হবে ভাই? এই যে বিয়ে হয় না, বিয়ের কামিন নামে লেখা থাকে এত টাকা দেন মোহরে বিয়ে হলো, সারা জীবন একসঙ্গে থাকবেন, তা কি হয়? হয় না। যদি শান্তি না থাকে, সমঝোতা না থাকে, দলগুলোর মধ্যে পারস্পরিক বিশ্বাস না থাকে, তাহলে সনদ দিয়ে কি হবে, তাই না? এই জন্যই বলি যে আপনারা অনেক ট্রাই করেছেন, আপনারা অনেক আশা নিয়ে ডক্টর ইউনূসকে বসিয়েছেন, কিন্তু তিনি আপনাদেরকে এই একটি জুলাই সনদ উপহার দিতে ব্যর্থ হয়েছেন। যেটা দিয়েছেন সেটা হচ্ছে জুলাই সনদ নামে একটা প্রহসন। কাজেই আমরা শেষ পর্যন্ত আমরা আসলে এই গণতান্ত্রিক ধারাতে আসলে ফিরে যাই। জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই দলের কাছে আমরা প্রয়োজনে আবার জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার জন্য আন্দোলন করব এবং সংবিধান স্থান দেওয়ার জন্য আন্দোলন করবো। জনগণ যদি জামাতকে ভোট দেয় বা বিএনপিকে ভোট দেয়, যেই ক্ষমতায় আসুক, সেই সরকারের কাছে আমরা তীব্র দাবি তুলব, আন্দোলন করব যাতে এই জুলাই সনদকে আইনি স্বীকৃতি দেওয়া হয় এবং এটি সংবিধানে স্থান দেওয়া হয় এবং যাতে এই জুলাই সনদ নিয়ে এবং এর বৈধতা নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে না পারে। এটাই হবে আমাদের দাবি। কারণ আমাদের মহান মুক্তিযুদ্ধ যদি সবকিছুর ঊর্ধ্বে থাকে, তাহলে আমরা যেই দ্বিতীয় মুক্তিযুদ্ধ পেয়েছি, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, এটাকেও আমাদের সব প্রশ্নের ঊর্ধ্বে স্থান দিতে হবে।
তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অর্থাৎ ভিডিওগুলো দেখে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে ভিডিওর ধৈর্য সহকারে দেখে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবো অন্য কোনো অন্য কোনো আর এরকম চাঞ্চল্যকর ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।